একটি সূরা তেলাওয়াত করেছিলাম, আপনাদের অনেকেরই জানা আছে। সূরার নাম সূরাতুত তিন। সূরাতুত তিন কত নম্বর পারায় আছে? 30 নম্বর পারায় আছে, আপনাদের সকলের জানা আছে। আল্লাহ রাব্বুল আলামিন ছোট্ট একটি সূরা অবতীর্ণ করেছেন, সূরাতুত তিন, 95 নম্বর সূরা, 30 নম্বর পারা। আল্লাহ পাক বলেন, ওয়াত্তিনি ওয়াজ্জাইতুন। পড়ুন, আমার সঙ্গে পড়ুন। ওয়াত্তিনি ওয়াজ্জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। সূরাটির তাফসীর আপনাদের সম্মুখে আমি উপস্থাপন করার চেষ্টা করছি। ওয়াত্তিন, তিন মানে ওয়াও যেটা আছে, এই ওয়াওটাকে বলা হয় শপথের ওয়াও। কিসের ওয়াও? শপথ। শপথ মানে কসম, বলে না? কসম করে বলছি। এই কসম, ওয়াও শব্দের অর্থ কি? কসম। ওয়াত্তিন, তিন মানে ডুমুর ফল। তিন মানে কি ফল? ডুমুর ফল। তাহলে ওয়াত্তিন শব্দের অর্থ ডুমুর ফল, অনেক উপকারী ফল, অনেক দামি একটি ফল। ওয়াজ্জাইতুন, এটিও একটি ফল, অনেক দামি, মূল্যবান একটি ফল। ওয়াত্তিনি ওয়াজ্জাইতুন, ডুমুর ফলের শপথ, জাইতুন ফলের শপথ করে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াতুরি সিনিন। তুর মানে তুর পাহাড়। তুর মানে কি পাহাড়? তুর পাহাড়। যেই তুর পাহাড়ে মুসা আলাইহিস সালাম কার সাথে কথা বলেছিলেন? আল্লাহর সাথে কথা বলেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা বলার জন্য মুসা আলাইহিস সালামকে নিয়ে গিয়েছিলেন কোথায়? তুর নামক পাহাড়ে, পর্বতে। এই তুর পাহাড় অবস্থিত কোথায়? সিনিন অথবা সিনা নামক স্থানে এই তুর পর্বত অবস্থিত। সেখানে আল্লাহ পাকের সাথে কথা বলেছেন মুসা আলাইহিস সালাম। পবিত্র কোরআনে আল্লাহ পাক সেই ঘটনা বর্ণনা করেছেন। আল্লাহ পাক বলেন, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা। মুসা আলাইহিস সালাম যখন যান, সঙ্গে ছিল একটি লাঠি। আল্লাহ পাক জিজ্ঞেস করলেন, হে মুসা, তোমার হাতে কি? মুসা আলাইহিস সালাম বললেন, হিয়া আসাই, আমার হাতে লাঠি। প্রশ্ন করেছিলেন, তোমার হাতে কি? উত্তর হলো লাঠি। প্রশ্ন উত্তর শেষ। কিন্তু মুসা আলাইহিস সালাম একটু বাড়াইয়া দু চার কথা আরো বললেন। কি বললেন? أتوكأ عليها وأهش بها على غنمي ولي فيها مآرب أخرى. ও রব্বুল আলামিন, আমার হাতে লাঠি, এই লাঠির উপর আমি ভর করে চলি। এই লাঠি দিয়ে ছাগলদের আমি পাতা পাড়ি গাছ থেকে, আরো অনেক কাজ করি। আল্লাহর সাথে একটু কথা বলার সুযোগ পেয়েছেন, প্রিয় জনের সাথে একটু কথা বলার সুযোগ পেয়েছেন, একটু করে বাড়িয়ে বলেছেন। সেই পাহাড় হলো তুর পাহাড়। وهذا البلد الأمين। বালাদ মানে শহর, আমিন মানে হলো নিরাপদ। তাহলে বালাদিল আমিন মানে নিরাপদ শহর। নিরাপদ শহর বলতে কোন শহর? মক্কা শরীফ। নিরাপদ শহর বলতে মক্কা শরীফ। এই মক্কা শরীফ নিরাপদ, যুদ্ধ করতে পারবেন না, খুনাখুনি করতে পারবেন না, কোনো পাপাচার করতে পারবেন না, সব কিছু থেকে মক্কা শরীফ নিরাপদ। এই মক্কার সম্মান এসেছে কেন? কারণ তার বুকের উপর আছে মসজিদে হারাম, বাইতুল্লাহ শরীফ। বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই বাইতুল্লাহ শরীফের কারণে আপনার মক্কা শরীফের মর্যাদা বাড়িয়ে দিয়েছেন কে? আল্লাহ। মক্কা শরীফ, বাইতুল্লাহ শরীফ মানে সাত তবক আসমানে একটি এবাদতের ঘর আছে, সেই ঘরের নাম হলো বাইতুল মামুর। ওখানে এবাদত করে ফেরেশতা, আর বাইতুল্লাহ শরীফ জমিনের এবাদতের জায়গা, এখানে এবাদত করে মানুষরা। বাইতুল্লাহ শরীফে এবাদত করে মানুষরা, তওয়াফ করে মানুষরা, আর বাইতুল মামুরে এবাদত করে ফেরেশতারা, তওয়াফ করে ফেরেশতারা। সেই বাইতুল মামুর থেকে একটি যদি ঢিল ছেড়ে দেওয়া হয়, তাহলে সরাসরি মক্কা শরীফের বাইতুল্লাহ শরীফের ছাদের উপর এসে পড়বে। তাহলে মক্কা শরীফ, বাইতুল্লাহ শরীফ সরাসরি কোথায়? সেই বাইতুল মামুর সাত তবক আসমানের উপরে যে ইবাদতের জায়গা আছে, ওই জায়গার সোজা বরাবর নিচে হলো বাইতুল্লাহ শরীফ। এই বাইতুল্লাহ শরীফ সর্বপ্রথম যিনারা তৈরি করেছেন, নির্মাণ করেছেন, তিনারা হলেন ফেরেশতা। কে নির্মাণ করেছেন? ফেরেশতা নির্মাণ করেছেন। এই বাইতুল্লাহ শরীফের সংস্কার কাজ প্রায় 10 জন করেছেন। কতজন? 10 জন। কবি 10 জনের কথা বলেছেন। بنى بيت رب العرش عشر فخذهم ملائكة الله الكرام وآدم فشيث وإبراهيم ثم عمالق قصي قريش قبل هذين جرهم، فعبد الله بن الزبير بنى كذا بناء لحجاج وهذا متمم، بناء لحجاج وهذا متمم।
কয়জন করেছেন নির্মাণের কাজ? 10 জন। বাইতুল্লাহ শরীফের সংস্কারের কাজ এ পর্যন্ত উল্লেখযোগ্যভাবে করেছেন কতজন? 10 জন। সর্বপ্রথম করেছিলেন কে? ফেরেশতা। এরপরে করেছিলেন আদম আলাইহিস সালাম।
আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে যখন আদম আলাইহিস সালামকে দুনিয়ার বুকে পাঠায় দেন, তখন ইবাদতের জন্য সর্বপ্রথম সংস্কার করেন বাইতুল্লাহ শরীফ। সর্বপ্রথম সংস্কার
করেন কোনটি? বাইতুল্লাহ শরীফ। বলেন তো, বাইতুল্লাহ শরীফ থাকার জায়গা, বসবাসের জায়গা না ইবাদতের জায়গা? কিসের জায়গা? ইবাদতের জায়গা।
আদম আলাইহিস সালাম পৃথিবীর বুকে সর্বপ্রথম এসে বাসস্থান তৈরি করেছেন না, ইবাদতের জায়গা তৈরি করেছেন?
কি তৈরি করেছেন আগে? ইবাদতের জায়গা। সর্বপ্রথম ঘর। আল্লাহ পাক বলেন,
إن أول بيت وضع للناس, সর্বপ্রথম পৃথিবীর বুকে যে